আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে নতুন রাজনৈতিক দলে যোগদান বিষয়ে যা বললেন উপদেষ্টা নাহিদ। এরপর থাকছে দুই ইস্যুতে শিবির প্রতিবাদ এবং সর্বশেষ জানিয়ে দেব মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ করবে জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, তবে তার আগে সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। নতুন রাজনৈতিক দলে যোগদানের বিষয়ে যা বললেন উপদেষ্টা নাহিদ। তথ্য ও সম্প্রসারণ উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, নতুন রাজনৈতিক দল যোগদান সিদ্ধান্ত এখনো চূড়ান্ত নয়। সপ্তাহের শেষ দিকে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে এবং যোগদান করলে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে যোগ। গত সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনের জেলা প্রশাসক ডিসি সম্মেলন দ্বিতীয় দিনে উপদেষ্টা এসব কথা বলেন। নাহিদ বলেন, ডিসি সম্মেলনে বিভিন্ন বিষয় উঠে এসেছে, তার মধ্যে একটি হলো বিভিন্ন প্রেস ক্লাবে গ্রুপিং। আমরা জানিয়েছি যে প্রেস ক্লাবে আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। এছাড়া বিভিন্ন সময়ে ছড়ানো গুজব নিয়ে কথাও হয়েছে। এবারে মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ করবে জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী secretary general A T M Azharul Islam মুক্তির দাবিতে মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে দলটি। সোমবার এক বিবৃতিতে সারা বাংলাদেশ এ কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি। আগামীকাল বিকেল চারটায় পল্টন মোড়ে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশ মিছিলের নেতৃত্ব দেবেন আমিরে জামায়াত শফিকুল ইসলাম। এদিকে দুই ইস্যুতে শিবিরের প্রতিবাদ। যারা বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা এবং গুম, খুন, জুলুম, নির্যাতনের গ্রহণযোগ্য তৈরি করেছে তারা স্বৈরাচার দোসর হিসেবে কাজ করছে। তারাই ডাকসু ও অন্যান্য ছাত্র সংসদ নির্বাচন ভঙ্গুর করা এবং ফ্যাসিবাদীদের পুনর্বাসন করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ। সোমবার সতেরোই ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এর অভিযোগ তোলেন। এমন কর্মকাণ্ডে তীব্র প্রতিবাদও জানিয়েছেন।